আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার পরিচয়টা আগে জানতে চাই।
আমি অ্যাডভোকেট আব্দুর রশিদ, AGP, জজকোর্ট টাঙ্গাইল। আমার গ্রামের বাড়ি টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার দেওয়াটার পাশাপাশি গ্রামের নাম রানাশাল।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপনার পরিচয় দেওয়ার জন্য। আচ্ছা, আপনি তো শুনছেন যে চারিদিকে রব উঠেছে ঢাকা বিভাগে মানে টাঙ্গাইল জেলাকে রাখার জন্য, বা অনেকে অভিমত করছেন যে না, তারা ময়মনসিংহ বিভাগে নিতে চায়। তো আপনার অভিমত কি?
তো এটার ব্যাপারে বেশ কিছুদিন যাবৎ লেখালেখি হচ্ছে বা আলাপ আলোচনাও চলছে। তা আমরা তো যখন টাঙ্গাইল জেলা হয় ৬৯-এ, এটা আমাদের জন্য একটা ভালো একটা দিক। আর যেহেতু ঢাকা সিটি বা রাজধানী, আমাদের টাঙ্গাইল এবং ঢাকা আমাদের খুব কাছাকাছি আর কি। তো সেই হিসাবে আমাদের সার্বক্ষণিক যোগাযোগ যেটা, সেটা ঢাকার সাথেই, যে কোনো কাজে কর্মে আমরা ঢাকার সাথেই বেশি যোগাযোগ এবং ঢাকার সাথে আমরা সম্পৃক্ত। তো ইদানিং শুনতেছি যে আমাদের টাঙ্গাইলকে ময়মনসিংহ বিভাগের সাথে অন্তর্ভুক্ত করবে, এই ধরনের একটা প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমরা ঢাকার সাথে যেহেতু আগে থেকেই সম্পৃক্ত বা আমাদের যোগাযোগও ঢাকার সাথে ভালো, এই কারণে আমরা ঢাকা বিভাগের সাথেই থাকতে চাই। আমরা ময়মনসিংহ বিভাগে যেতে চাই না।
ধন্যবাদ। আচ্ছা, আপনি আরেকটি কথা বলেন যে আমরা যদি ময়মনসিংহ বিভাগে যাই তাহলে আমাদের অসুবিধাটা কি হতে পারে?
তো এই যে যেটা শুনতেছি যে আমাদের টাঙ্গাইল জেলাকে ময়মনসিংহ বিভাগের সাথে একীভূত করা হবে, তো আমি ব্যক্তিগতভাবে এটার পক্ষপাতী নই। এটার নেগেটিভ অনেক দিক আছে। যেমন একটা হলো আপনার যাতায়াত ব্যবস্থা। তা আমাদের ইয়ে থেকে এই শুধুমাত্র একটা থানা ছাড়া, এক দুটা থানা ছাড়া আর যে কতগুলো থানা আমাদের টাঙ্গাইল জেলায় আছে, আমাদের সকলেরই ঢাকা বিভাগের সাথে সম্পৃক্ত হলে ভালো হয়। আর এটা নিয়ে এই ধরনের খুব আলোচনাও শুরু হয়েছে। আমার জানা মতে ম্যাক্সিমাম লোক যারা আমরা টাঙ্গাইলবাসী সকলেই ঢাকা বিভাগের সাথে থাকতে ইচ্ছুক বা আমরাও থাকতে চাই। আমরা আগে ছোট সময় শুনেছি যে যখন ময়মনসিংহ কোর্ট কাছারি ছিল টাঙ্গাইল জেলা হওয়ার আগে বা জেলা হওয়ার পূর্বে, আমরা শুনেছি যে আমাদের যারা মুরব্বিয়ান মামলা মোকদ্দমা করার জন্য ময়মনসিংহ যেতেন তখন শুনছে যে কলা পাতার মধ্যে ভাত টাত বাইন্দা ওনারা হাইটাই ময়মনসিংহ যাইতেন। যে আমাদের এক নম্বর প্রতিবন্ধকতা হলো কমিউনিকেশন, কারণ এখান থেকে ময়মনসিংহ যোগাযোগ করতে গেলে টাইমিং অর্থাৎ সময় বেশি লাগে, গাড়ি ঘোড়া পর্যাপ্ত নয়। আর ঢাকার সাথে আমাদের অহরহ যোগাযোগ, এখানে 24 ঘন্টায় গাড়ি পাওয়া যায়, দিবানিশি সারাক্ষণ বা সর্বক্ষণই আমরা ঢাকা যেতে পারি। কোনো একটা কাজে গেলে ঢাকা কাজ সেরেও আমরা হয়তো বেলা থাকতে আইসা পড়তে পারি, কিন্তু সেটা ময়মনসিংহ যদি যোগাযোগ করতে হয় তাহলে এটা সম্ভব নয়, যেহেতু গাড়ি ঘোড়া অপ্রতুল, রাস্তাঘাটও তেমন নয়। আমাদের ঢাকা টাঙ্গাইল যেটা, এটা হলো আপনার ওই 4 লেন রাস্তা, আর এখানে গাড়ি ঘোড়াও বেশ মানে অতিমাত্রায় এই রুটে যাতায়াত করে থাকে, যেটা ঢাকা টাঙ্গাইলে এই সুবিধাটুকু নেই। তো কাজেই আমি খুব আন্তরিকভাবে বলতে চাই যে প্রশাসনিক দিক থেকে যারা উপরস্থ কর্মকর্তা আছেন ওনারা যেন বিষয়টা একটু ওনাদের নোটিশে রাইখা এই টাঙ্গাইল জেলাকে ঢাকা বিভাগের সাথে রাখেন, এটা আমরা করজোরে নিবেদন করি। আমি একজন ক্ষুদ্র মানুষ হিসাবে আমি ব্যক্তিগতভাবেও এটা চাই যে আমাদের টাঙ্গাইল জেলাকে ঢাকা বিভাগের সাথে সম্পৃক্ত করা হোক।
ধন্যবাদ আপনাকে ভাই।
যে আপনাকেও ধন্যবাদ।